আঙুর ফল টক। এক ক্ষুধার্ত শেয়াল খাবারের খোঁজে পথে পথে ঘুরছিল। সকাল থেকে একদানা খাবারও পেটে পড়েনি। এদিকে খিদে শরীর অবশ হয়ে আসছে। যেতে যেতে এক জায়গায় এসে শেয়াল দেখতে পেল একটা আঙুর লতায় থোকা থোকা আঙুর ঝুলে রয়েছে। রসালো ফল দেখে শেয়ালের জিভে জল এসে গেল। শেয়াল গাছতলায় দাঁড়িয়ে ফলগুলি তাকিয়ে দেখতে লাগলো আর ভাবতে লাগলো, কয়েক থোকা ফল খেতে পারলেও খিদেটা খানিক মিটত, শরীরেও বল ফিরে আসতো। শেয়াল প্রথমে গাছের গুঁড়ি ধরে ফলগুলো নাগাল পাবার চেষ্টা করল, কিন্তু সবকটা থোকাই নাগালের বাইরে। সে তখন আঙুরের থোকা লক্ষ্য করে শূন্য লাফ দিতে লাগলো। বারবার লাফ ঝাঁপ করে শেয়ালের বেদম হাঁপ ধরে গেল, কিন্তু তবু সে দমল না। আরও খানিকক্ষণ একইভাবে লাফালাফি করল, কিন্তু বেচারা এত কষ্ট করেও আঙুরের থোকাগুলোর নাগাল পেল না। আরও খানিকটা উঁচুতে যদি সে লাফ দিয়ে উঠতে পারত, তাহলে হয়তো থোকাগুলোর নাগালে পৌঁছাতে পারত, কিন্তু তার পক্ষে কিছুতেই তা সম্ভব হলো না। আঙুর থোকাগুলোর নাগাল পাওয়া কিছুতেই যখন শেয়ালের ক্ষমতায় কুলিয়ে উঠল না, তখন সে বিরক্ত হয়ে বলল, ধ্যাত, আমি কেন মিছিমিছি আঙুর খাওয়ার জন্য উতলা হচ্ছি? আঙুর বড্ড টক ফল, এ আবার কেউ খায়? ছ্যা ছ্যা। এর থেকে বোঝা যাচ্ছে নিজের অক্ষমতা ঢাকবার জন্য অনেকেই অন্যের ওপর দোষ চাপিয়ে দেয়।